গুড মর্নিং, শুভ সকাল। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। তো চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার বর্তমান অনুভূতি কি আপনার প্রতি, সেও কি আপনাকে নিয়ে ততটাই ভাবছে, তার মনে কি চলছে বা তার সিচুয়েশন কি, সবকিছু চেক করে নেবো, বা আপনাদের সম্পর্কের অ্যাকচুয়ালি সত্যিটা কি, সবকিছু দেখবো। তার আগে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, হাইপ করবে, কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না, কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নেই এই মুহূর্তে যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছো তাদের পার্সনের current feelings at present right now কিরকম, তোমার পার্সনের current feelings at present right now কিরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি এই মুহূর্তে যারা রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। ডিভাইন ফিমেল আসলো, আচ্ছা দেখে নে ডিভাইন ফিমেল এনার্জিটা কেন আসলো। ও, এই ব্যক্তি কি চায় তোমার কাছ থেকে, এই ব্যক্তি কি চায়? Please divine angel, divine universe, এই ব্যক্তি কি চায়? অ্যাডিকশন, জার্নি, মেবি তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, তোমাদের স্পিরিচুয়াল জার্নিতেও থাকতে পারো ডেফিনেটলি। তোমাদের স্পিরিচুয়াল জার্নি ইন্ডিকেট করছে যে তোমরা একে অপরের সাথে থেকেও মনে হচ্ছে একে অপরের থেকে অনেক দূরে আছি। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, অন অফ সিচুয়েশনে আছো, যেখানে দাঁড়িয়ে তোমাদের রাস্তা আলাদা, সেপারেশনের পথ, জার্নি আলাদা, জার্নি ইন্ডিকেট করছে তোমার জার্নি আলাদা, তোমার পার্সনের জার্নি আলাদা, কিন্তু দুজনের রাস্তা আলাদা হলেও কিন্তু এই ব্যক্তি কোনো কিছুর প্রতি খুব অ্যাডিক্টেড, অ্যাডিকশন এনার্জির মধ্যে আছে। কোনো কিছু নিয়ে ঘোরের মধ্যে থাকা বা কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করা বা কোনো কিছু এই ব্যক্তির তোমার প্রতি চিন্তা ভাবনার প্রতি একটা অ্যাডিকশন থাকতে পারে, যে এই ব্যক্তি প্রচুর ধূমপান করে, হতে পারে যদি মেল পার্সন হয় প্রচুর ধূমপান করে, ইভেনচুয়ালি বা কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করে, বা তোমার চিন্তা ভাবনার প্রতি এই ব্যক্তি বর্তমান এনার্জিতে অ্যাডিক্টেড থাকতে পারে। রিগ্রেটস এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করছে। আজকের এনার্জিতে এই পার্সন জীবনের যে ঘটে যাওয়া ঘটনা, যেগুলো হয়ে গেছে অলরেডি, যেখানে হয়তো আর কিছু করবার নেই, সেই ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে এই পার্সন প্রচন্ড চিন্তা ভাবনা করে। ইয়াং অ্যান্ড এনার্জি চিন্তা ভাবনা করছে, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজেকে বোঝানোর চেষ্টা করছে, কারণ এমন অনেক ভুল এই ব্যক্তিও করেছে যেটা তার করা উচিত হয়নি, যে কারণে এই ব্যক্তি অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ছে বা অ্যাডিকশনের প্রতি তার নেশা হয় না যে অনেকে সিগারেট খায় বা ড্রিঙ্কিং করে যে ভুলে থাকতে পারবো বা ডিপ্রেশন থেকে এড়িয়ে থাকতে পারবো বা স্ট্রেস আসবে না, ঠিক আছে। এটা যদি কেউ কোনো নেশা জাতীয় জিনিস গ্রহণ করে তো তাদের জন্য এই কথাটি অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার পার্সন এই মুহূর্তে কোনো কিছু খুব নেশা জাতীয় জিনিস বা এগুলো ভীষণভাবে অ্যাডিক্টেড, কোনো কিছু ভুলবার জন্য রিগ্রেট এনার্জি, এই ব্যক্তি তার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলোকে ভুলতে চায়, কোনো কিছুর থেকে বেরিয়ে আসতে চায়। তার মনের মধ্যে অনেক এই মুহূর্তে দাঁড়িয়ে একটা, যতই সে এনার্জি ব্যালেন্স করার চেষ্টা করুক, যতই সে নিজেকে পজিটিভ করার চেষ্টা করুক, কোথাও না কোথাও দিনের শেষে তার মনে হচ্ছে জীবনে এই ঘটনাগুলো না ঘটলেই পারতো, বা এগুলো না করলেই পারতাম, বা এগুলো না হলেই পারতো, এরকম কিছু ইনসিডেন্ট এই ব্যক্তির অ্যাট প্রেজেন্ট রাইট now মনে হচ্ছে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আর কি চলছে? এটাকে বার করে দাও তো মাসি পারলে, কালোটাকে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? আর কি চলছে? কন্টেমপ্লেশন, এই ব্যক্তি এখন নিজের উপর ফোকাস করার চেষ্টা করছে বা নিজের মানে নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। মেডিটেশন করা বলো, মন্ত্রা চ্যান্টিং বলো, কন্টেমপ্লেশনস অ্যান্ড ইয়ান ইয়াং এনার্জি, ছেড়ে দাও ছেড়ে দাও, yin yang energy, contemplation and yin yang energy. এই ব্যক্তি নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করা, মেডিটেশন করা, নিজের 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 ডিপ্রেশন বা অ্যাংজাইটি থেকে ওভারকাম করার চেষ্টা করা, এই ব্যক্তির কারেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি। লঙ্গিং, এই ব্যক্তির সাথে তোমরা <clears throat> definitely দূরত্ব থাকলেও এই ব্যক্তি চাইলেও তোমাকে, তোমার কথা মনে পড়ছে, বা লং লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকলেও তোমার কথা এই ব্যক্তি এই মুহূর্তে ভাবছে অ্যাট প্রেজেন্ট রাইট now. আর কি চলছে? সাইকিক হেল্প, এই ব্যক্তি মেবি কোনো রকম কোনো অ্যাস্ট্রোলজার বা সাইকিক রিডার বা ট্যারো রিডার কারোর কাছ থেকে কোনো পরামর্শ নিচ্ছে, কোনো কিছু জানছে বা এই সম্পর্কের ব্যাপারে জানার চেষ্টা করছে, মেবি কোনো রকম কোনো সাইকিক হেল্প সে নিচ্ছে। যতই সে দেখাক যে আমি এসব মানি না, আমি বলবো হ্যাঁ মানে, মানে ডেফিনেটলি মানে, কার্ড মিথ্যে বলে না, ডেফিনেটলি কার্ড সত্যি কথা বলে, সব সময় সত্যি বলে। হয়তো সবার সাথে রেজোনেট না হলেও জেনারেল প্রেডিকশন ডেফিনেটলি রেজোনেট করে। মিউচুয়াল লাভ, এই ব্যক্তির সাথে তোমার মিউচুয়ালি দুজনই দুজনের ফ্যামিলি দিক থেকে হয়তো সবাই রাজি ছিল, বা তোমরা একে অপরের দিক থেকে হয়তো রাজি ছিলে যে আমরা একে অপরকে ভালোবাসি, ভবিষ্যতে এগোতে চাই, দুজন দুজনের প্রতি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখন সেই জায়গায় নো কন্ট্যাক্ট বা লঙ্গিং, দূরত্ব থাকার জন্য এই ব্যক্তি তোমাকে নিয়ে প্রচুর ইমাজিনেশন করে, প্রচুর কল্পনা করে, প্রত্যেকটা মুহূর্তে প্রচুর চিন্তা ভাবনা করে। আর কি চলছে? মেসমোরাইজড, সেটাই হচ্ছে কথা। মেসমোরাইজড কি ইন্ডিকেট করে? অতীতের চিন্তা ভাবনা, পুরনো কথা, ঘটে যাওয়া ঘটনা, ভালো কিছু মুহূর্ত, সম্পর্কের মধ্যে কেমিস্ট্রি, এগুলো ডেফিনেটলি এই ব্যক্তির মনে আসে। কিন্তু কিছু করবার নেই, যেহেতু তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে, ব্রোকেন রিলেশনশিপ, বা তুমি হয়তো তাকে তার জিনিসগুলো ফেরত দিয়ে দিয়েছো, বা তুমি হয়তো তার সঙ্গে আর কোনো রকম কানেকশন রাখছো না। তো একটা হয় না, একটা সম্পর্ক চাইলেই যে মানুষ ভুলিয়ে দিতে পারে সেটা কিন্তু সবসময় হয় না, ঠিক আছে? হ্যাঁ, কিছু মানুষ সে হয়তো নিজের থেকেই তার রাগের বশে, ইগোর বশে বা পারিবারিক সমস্যার বিষয়ে বা অন্য কোনো চক্করে পড়ে অন্য কোনো সিচুয়েশনের কারণে হয়তো দূরে চলে যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবে, একটা মানুষ চাইলে একটা গোটা মানুষকে ভুলে যেতে পারে না, এটা কোনোদিনই পসিবল নয়। সে যতই দেখাক যে আমি তোমাকে ভুলে গেছি বা ইগনোর করছি বা অ্যাভয়েড করছি, কিন্তু তোমার সাথে তার সম্পর্কের মধ্যে মিউচুয়াল লাভ ছিল, তো দুজন দুজনের মধ্যে একটা অ্যাট্রাকশন ছিল, দুজন দুজনের মধ্যে একটা ইউনিটি ছিল, দুজন দুজনকেই চাইতে। এমন তো না যে ফোর্সফুলি রিলেশনশিপে রাখা হয়েছে বা তোমার পার্সোনাল ইন্টারেস্ট নেই, জোর করে তুমি তার সাথে সম্পর্ক রেখেছো। দুজনেই স্বাধীন চেতা, দুজনেই মতামত, দুজনের ওপিনিয়ন নিয়ে একটা সম্পর্কে এগোনো হয়েছে। কিন্তু আজকে সেই সম্পর্কে তার মিস্টেক্সের কারণে, তার ভুলের কারণে আজকে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন বা লং ডিস্টেন্স রিলেশনশিপ চলে এসেছে, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে সেই ব্যক্তি আর এখন আমাকে বুঝতে চায় না, বা তার সাথে সম্পর্কটা মেবি এমন জায়গায় চলে গেছে, শুধু সম্পর্কটা just type of past feelings হচ্ছে, ঠিক আছে? কারণ পুরনো কথা ভীষণ মনে করছে, তোমাদের সম্পর্কের সাথে কাটানো মুহূর্তগুলো এই ব্যক্তি ভীষণ রকম ভাবছে, এবং লস অ্যান্ড স্যাডনেসের এনার্জি। মনে হয় না যে এক একটা সময় যখন আমরা এমন পরিস্থিতি আসে যে এমন পরিস্থিতি আসে যে কিছু করতে পারি না, হাত পা বাঁধা মনে হয়, সেরকম সিচুয়েশন মনে হচ্ছে তোমার পার্সন, যে আমি কিছু চাইলেই করতে পারছি না, আমার হাত পা বাঁধা, প্রচন্ড রকম একটা ডিপ্রেসড বা আপসেট এনার্জি এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল হচ্ছে। কারণ না তোমার পার্সন জেদে টিকে আছে। আমি একটাই কথা বলবো, তোমার পার্সন যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে একটাই জেদে টিকে আছে, সেই জেদটা হলো ইনোসেন্স। তার মনে হয় তার দিক থেকে সে তো ঠিক, সে তো কোনো ভুল করেনি, ঠিক আছে? যতই সে সম্পর্কটা নিয়ে মন খারাপ করুক বা রিগ্রেট করুক যে সম্পর্কটা ভেঙে গেছে, এই হয়েছে সেই হয়েছে, তবু একটাই ব্যক্তির আর্টিফিশিয়ালি মানে হয়তো বাচ্চাদের মতন, বুঝতে পেরেছো, যে না আমি আমার জায়গার থেকে ঠিক, আমি যেটা করেছি ঠিক করেছি, ও আমার সাথে ঝগড়া করেছে, ও আমাকে খারাপ কথা বলেছে, ও আমার সাথে মিসবিহেভ করেছে, এরকম কোনো রকম মানে ইনোসেন্স। সেই ব্যক্তি বারবার বোঝাতে চায় যে আমি নির্দোষ, আমি তো আমার জায়গায় ঠিক আছি, ঠিক আছে? ডেফিনেটলি এরকম এনার্জি, আমি কেন ওকে সরি বলবো বা আমি কেন ওর কাছে গিয়ে ক্ষমা চাইবো, এরকম এনার্জি। বারবার নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা, বারবার নিজেকে রাইট প্রমাণ করার চেষ্টা দেখতে পাচ্ছি। তোমার পার্সনের জীবনে তো সবসময় দেখা যায় দুটো রাস্তা সবসময় থাকে, ক্রস রোড সিচুয়েশনে দাঁড়িয়ে থাকে। এখন কি সে ডিসিশনটা নিতে পেরেছে? লাইফের সে ক্ল্যারিটি কি পেয়েছে? এই ব্যক্তি কি সে তার লাইফের ক্ল্যারিটি কি পেয়েছে? এই ব্যক্তি সে কি তার লাইফের ক্ল্যারিটিটা পেয়েছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন, এই ব্যক্তি সে তার লাইফের ক্ল্যারিটিটা পেয়েছে কিনা। ক্লামিং, আচ্ছা এই ব্যক্তি এখন চুপ আছে, শান্ত আছে, সাইলেন্স সিচুয়েশনে আছে, সাইলেন্স আছে। এই ব্যক্তি বুঝতে পারছে না তার কি ডিসিশন নেওয়া উচিত। মেবি তার লাইফে কোনো অপশন আছে যে কারণে এই ব্যক্তি চুপচাপ আছে, শান্ত আছে, কোনো রকম কোনো যে রিয়াক্ট করা, রেগে যাওয়া, মাথা গরম করার এনার্জি, চুপচাপই থাকবে। আজকের এনার্জিতে এই ব্যক্তি একদম চুপচাপই থাকবে। কিন্তু কেউ না স্ট্যান্ডলি তোমাদের সম্পর্কের উপর ভীষণ রকম ভাবে কনস্ট্যান্টলি ব্ল্যাক ম্যাজিক করছে। ডেফিনেটলি কেউ কনস্ট্যান্টলি তোমাদের রিলেশনশিপের উপরে না ব্ল্যাক ম্যাজিক করছে, যেটা দেখা যাচ্ছে। যে কারণেও তোমাদের মধ্যে টান থাকলেও না আলটিমেট কোনো সলিউশনের জায়গায় আসতে পারছো না, ভীষণ রকম নেগেটিভিটি ক্রিয়েট হয়ে যাচ্ছে তোমাদের দুজনের মধ্যে। তোমরা চাইলেও তখন আর কিছু করতে পারছো না। তখন তোমার মনে হচ্ছে না আমি তাকে মেনে নিতে পারবো না, তার মনে হচ্ছে আমি তার কাছে কেন সরি বলবো, কেন আমি তো আমার জায়গা থেকে ঠিক আছি। এখানে কেউ একটা মিথ্যের পাঁচিল তৈরি করার চেষ্টা করছে, বারবার বলবো। তোমাদের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ডেফিনেটলি আছে এবং তৃতীয় ব্যক্তি কখনোই চায় না তোমার সাথে তোমার পার্টনারের কেমিস্ট্রিটা স্ট্রং থাকুক, যে কারণে আজকে সম্পর্কটা আরো বেশি খারাপ হয়েছে স্পেসিফিক ফর ব্ল্যাক ম্যাজিকের কারণে, ঠিক আছে? দেজাভু ইন্ডিকেট করছে তোমার পার্টনারের সাথে তোমার কাটানো কিছু ছবি, মুহূর্ত এগুলো থাকলে সেগুলোকে নিয়ে দেখছে বা ভাবছে, তোমার কথা ডেফিনেটলি মনে করছে, মনে করছে না ডেফিনেটলি নয়। কিন্তু আবার আমি রিপিটেডলি বলবো যে স্পেল বাউন্ড করা আছে। স্পেল মানে কি? মন্ত্রমুগ্ধ করে রাখা। মন্ত্র বাউন্ড মানে কি? বেঁধে রাখা। মন্ত্রমুগ্ধর মাধ্যমে কাউকে বেঁধে রাখা, কোনো রকম কোনো নিয়ম, কোনো রকম কোনো স্পেলের মাধ্যমে, আমি আবারও রিপিটেডলি বলছি, কোনো ম্যাজিক, কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে এই ব্যক্তিকে কোনো রকমভাবে বেঁধে রাখা হয়েছে যাতে সে চাইলেই তোমার কাছে আসতে না পারে বা যাতে সে চাইলেই তোমাদের মধ্যে সম্পর্কটা ঠিক না হতে পারে। এরকম ভাইব্রেশন ভীষণভাবে দেখছি, যে কারণে তোমাদের সম্পর্কটা আরো দিনের পর দিন ডিফিকাল্টি বা কমপ্লিকেটেড হতে থাকে, কঠিন হয়ে পড়ে সম্পর্কটা, জটিল হয়ে পড়ে, যেখানে মনে হয় যে হিসাব মেলানোটা যাচ্ছে না, যে কোথা দিয়ে শুরু করব কোথা দিয়ে শেষ করব। তোমার পার্সনকে একদম হযবরল করে রাখা দেওয়া হয়েছে যাতে সে তার জীবনের সঠিক ডিসিশনটা সঠিকলি প্রপারলি নিতে না পারে এবং এই ব্যক্তি এমন একটা দোটানার মধ্যে পড়ে গেছে, না পাচ্ছে তোমাকে ছাড়তে, না পাচ্ছে তোমাকে ভুলতে, যে কারণে নিজেও তার জায়গার থেকে দেখাতে চায় যে সে আমি তো আমার জায়গায় ঠিকই আছি, আমি তো আমার জায়গায় কোনো অন্যায় করিনি, কিন্তু আবার তোমাকে চাইলে ভুলতেও পারছে না। স্পাইং এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি সবসময় তোমাকে ফলো করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, তোমার লাইফে কি চলছে না চলছে। টক্সিক রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে ব্ল্যাক ম্যাজিক অ্যান্ড স্পেল বাউন্ডের মাধ্যমে। টক্সিক সম্পর্কটা ক্রিয়েট হয়েছে স্পেল ম্যাজিক, কারণ টক্সিকটা এমনি হয়নি, কারণ তোমাদের সম্পর্ক ছিল আনকন্ডিশনাল লাভ, যেটাকে বলা হয় যে নিঃস্বার্থ ভালোবাসা, কারুর কোনো কিছু দেখে ভালোবাসা নেই, মন থেকে ভালোবাসা, মন থেকে ভালো লেগেছে ভালোবেসেছি, that's enough. এরপরে এমন কিছু সিচুয়েশন তৈরি হয়ে যায় সেই সম্পর্কে যাতে এ ওকে মারতে যায়, ও ওকে মারতে যায়, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যাতে কেউ কাউকে সহ্য করতে না পারে, কেউ কাউকে মেনে নিতে না পারে, কেউ কাউকে মানে অ্যাকসেপ্ট করতে না পারে, এতটা টক্সিক করার চেষ্টা করা হয় স্পাই ব্ল্যাক ম্যাজিক বা স্পেলের মাধ্যমে। তবুও তোমার পার্সনকে চাইলে দেখো, একটা সত্যিকারের ভালোবাসার উপরে তুমি যাই করো না কেন, একটা সত্যিকারের ভালোবাসার উপরে তুমি যাই করো না কেন, কখনোই সেই মানুষটাকে তুমি চাইলে পুরোপুরি ডিলিট করতে পারো না, সে তোমার লাইফে ফিরবেই ফিরবে, ঠিক আছে? এবং সে হয়তো কোনো রকম কোনো কিছুর মাধ্যমে তাকে সাময়িক আটকে রাখা যায়, কিন্তু পার্মানেন্টলি কাউকে ওইভাবে আটকে রাখা যায় না, ঠিক আছে? চলো দেখে নেই তোমার এবং তোমার পার্সনের দিকে কি লাভ মেসেজ আছে, কি বলতে চায় সে। অনেকদিন লাভ অরাকেল ডেক থেকে রিডিং করিনি, আজকে দেখে নেবো এই পার্সন তোমাকে কি বলতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাকে কি বলতে চায়, কি জানাতে চায়, তার মনে কি চলছে, তার মনের গোপন কথা। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
The heat between us is intention. তোমাদের সম্পর্কের মধ্যে যে একটা তীব্রতা আছে, যে একটা অ্যাট্রাকশন আছে, সেটা সে ডেফিনেটলি ফিল করে। যে বলে না যে টান, টান, ইন্টেনশন মানে তীব্রতা, বিটুইন তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে যে একটা টান আছে, সেই টানটা তোমার পার্সন ডেফিনেটলি ফিল করে, অনুভব করতে পারে। I can take it any more. এই মুহূর্তে এই পার্সন কোনো কিছু বুঝতে পারছে না, তার কি করা উচিত, তার কিভাবে কি ডিসিশন নেওয়া উচিত, কারণ তার লাইফে মনে হচ্ছে এই মুহূর্তে কোনো কিছু ভালো চলছে না, সবকিছুই একটা ড্রামাটিক সিচুয়েশন মনে হচ্ছে। তোমার পার্সনের কাছে এই মুহূর্তে সবকিছুই একটা ড্রামাটিক সিচুয়েশন মনে হচ্ছে, কোনোভাবে সে এগুলোকে নিতে পারছে না, তার লাইফে যে প্রবলেমগুলো চলছে না, I can take it anymore, কোনোভাবে সেই ব্যাপারগুলোকে সে নিতে পারছে না মনে হচ্ছে। তার মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। তার মন মস্তিষ্কে আর কি চলছে? Oh my god, the passion is too much. আমি বললাম না, প্যাশনটা রয়েছে, ফায়ারটা রয়েছে। আমি কিছুক্ষণ আগে এই সেন্টেন্সটা বললাম। এই ব্যক্তির সম্পর্কের মধ্যে যতই কেউ কিছু করুক না কেন, যতই লোকের কুনজর থাকুক না কেন, যতই নেগেটিভিটি থাকুক না কেন, যতই ক্ষতি করে রাখা দেওয়া হোক না কেন, সবকিছুর উদ্যোগেও বলবো যে মিউচুয়াল লাভ তো আন্ডারস্ট্যান্ডিং, আনকন্ডিশনাল লাভ, যেখানে দাঁড়িয়ে কোনো শর্ত ছাড়াই একে অপরকে ভালোবেসেছি, কোনো শর্ত ছাড়াই একে অপরের কথা ভেবেছি, সেই জায়গাটায় আজকে কোনো কারণবশত যদি সেপারেশন বা দূরত্ব চলে আসে, টানটা তো মরে যায় না, টানটা ডিসকানেক্ট করা যায় না, সবসময় সবকিছুর মাধ্যমে সব হয় না, সত্যিকারে ভালোবাসাকে চাইলেই মিটিয়ে দেওয়া যায় না। আজকে তোমার পার্সনের যে প্যাশনটা তোমার প্রতি ছিল সেটা আজও আছে। The passion is too much, অনেক বেশি পার্সন প্যাশনেট তোমার প্রতি। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, অনেক বেশি প্যাশনেট। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? This love is crazy. এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে ভীষণ রকম ভালোবাসে, হয়তো এক্সপ্রেস করতে পারে না, হয়তো তার মধ্যে ভীষণ জেদ কাজ করে বা ইগো কাজ করে। তুমি মনে করো, একটাই কথা বলবে, তোমার থেকে দূরে গিয়ে তুমি যদি ভাবো যে এই ব্যক্তি খুব ভালো আছে, ভালো থাকার চেষ্টা করছে, কারণ আমি এনার এনার্জি দেখলাম কিছুক্ষণ আগে, ইয়ান অ্যান্ড ইয়াং এনার্জি, ব্যালেন্সের এনার্জি, কন্টেমপ্লেশনের এনার্জি, মেডিটেশন করছে, মান্ত্রা চ্যান্টিং করছে, সাইকিক হেল্প নিচ্ছে, ভালো থাকার চেষ্টা করছে, কিন্তু এই ব্যক্তি তোমার জন্য পাগল, এক কথায় বলবো। This love is crazy. তার মনে হয় যে সে তোমাকে চাইলেই ভুলতে পারে না, প্রত্যেকটা মুহূর্তে তার তোমার কথা প্রত্যেকটা মুহূর্তে মন মস্তিষ্কে চলতে থাকে। এখন মনে হচ্ছে কিছু কিছু জায়গায় তুমি ঠিক ছিলে, you are right, তুমি ঠিক ছিলে, তুমি তাকে কিছু কিছু সাজেশন দিয়েছিলে, হয়তো সেই সময় সেই সাজেশনগুলো মানেনি বা গুরুত্ব দেয়নি বা ইম্পর্টেন্স দেয়নি। অনেক পরে গিয়ে তার মনে হলো যে XYZ আমাকে তো কথাগুলো ঠিক বলেছিল, আমি শুনলাম না বা আমি গুরুত্ব দিলাম না বা আমি ইগনোর করে গেলাম, আজকে তো দেখছি ওর কথাগুলো সত্যি। এরকমও অনেকের মধ্যে চলছে, অনেকের পার্সনের মধ্যে চলছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আজকে কারেন্ট এনার্জি। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, হাইপ করবে, চ্যানেলের পাশে থাকবে এবং নিজেদের সুন্দর মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমি প্রত্যেকের কমেন্ট প্রত্যেক দিন পড়ি অত্যন্ত ভালোবাসার সহিত, বুঝেছো? তো সে কারণে সবাই সুন্দর থেকো, পজিটিভ থেকো, নিজেকে ভালো রেখো, নিজেকে ভালোবেসো। আমি সবসময় বলি যেটা করবে একটা হচ্ছে daily basic rules and regulation তৈরি করে নাও, daily basic self love affirmation পড়া, self love affirmation Google search করলে পেয়ে যাবে। তারপরে কি করবে, ভিজুয়ালাইজ করবে তোমার জীবনে যা হচ্ছে সব ভালো হচ্ছে। 3 নম্বর কি করবে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে। গ্র্যাটিটিউড, তুমি যে শক্তিকে বিলিভ করো সেই শক্তির কাছে সারাক্ষণ তোমার কাছে যা আছে, যতটুকু আছে তার জন্য ধন্যবাদ জানাবে। Thank you Angel, আমার রিলেশনশিপ ভালো রাখা। ধরো তোমার রিলেশনশিপ খারাপই চলছে, তবুও তুমি বলবে যে তোমার প্রেজেন্ট টেন্স, এটাকে বলা হয় ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন, যে thank you angel, thank you universe, আমার সম্পর্ক ভালো রাখার জন্য ধন্যবাদ, আমাকে পারিবারিক শান্তি দেওয়ার জন্য ধন্যবাদ, আমাকে শারীরিক সুস্থতা প্রদান করার জন্য ধন্যবাদ। সবকিছুর জন্য গ্রেটফুল থাকো ঈশ্বরের কাছে। আর কোনো রেমেডি, মন্ত্রা, চ্যান্টিং, ক্রিস্টাল কিচ্ছু করতে হবে না, জাস্ট গ্রেটফুল থাকো ডিভাইনের প্রতি, গ্রেটফুল থাকো কসমিক এনার্জির প্রতি, গ্রেটফুল থাকো ইউনিভার্সের প্রতি, ব্যাস অতটুকু এনাফ। আর নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো, কারণ এই পৃথিবীতে সবাই নিজেকে ভালো রাখার চেষ্টা করে, যারা করে না তারা কোথাও না কোথাও পিছিয়ে পড়ে। তাই জন্য বারবার বলবো, জাগো গ্রাহক জাগো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে প্রায়োরিটি লিস্টে রাখো, নিজেকে শেষ নম্বরে রেখো না, নিজেকে 1 নম্বরে রাখো, নিজেকে নাম্বার ওয়ানে রাখো। কালকে একটা আমি এই কথাটা আমি অনেকবার বুঝিয়েছি, সন্তান মানুষ করবে না কেন, স্বামী শ্বশুর দেখবে না কেন, মা বাবাকে দেখবে না কেন, কিন্তু নিজেকে পিছনে ফেলে নয়, নিজেকে সামনে রেখে সবার খেয়াল করো। কিন্তু নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে কাউকে গুরুত্ব দিলে সেই জায়গায় তুমি কখনোই সেই যথাযোগ্য সম্মান বা যোগ্য জায়গাটা পাবে না, ঠিক আছে? নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে নয়, নিজেকে ভালোবেসে।
কালকে তোমরা অনেকেই জানো যারা সোশ্যাল মিডিয়ায় থাকো, যে দেবলীনা নন্দী গায়িকা, সিঙ্গার, খুব ভালো মেয়েটা, খুব মিষ্টি মেয়ে, একদম চিনির মতন মিষ্টি, সত্যি খুব ভালো লাগে ওর হাসি। সবসময় ওর জীবনে যে এত দুঃখ কষ্ট ছিল কাউকে দেখে কখনো বুঝতে দেয়নি। ওর সত্যি আমরা কত মানুষ না যে ভালো থাকার অভিনয় করি, অ্যাকচুয়ালি মানে আমরা ভালো থাকার অভিনয় করি, দিনের শেষে হয়তো আমাদের চোখ দিয়ে দুফোঁটা জল পড়ে যে কাশ যাদের জন্য লড়ছি তারাই বোঝে না, যাদের জন্য স্ট্রাগলিং করছি তাদেরই সাপোর্ট নেই, তাই না? পুরো সবাই কষ্ট দেখাতে পারে না। তোমরাই বলো না, সাপোজ কেউ কখনো ওই মেয়েটিকে দেখে ভেবেছিল যে তার জীবনে এত মর্মান্তিক যন্ত্রণা যে সে সুইসাইড করতে বাধ্য হবে? এখন তো সোশ্যাল মিডিয়া খুললে শুধু তারই ছবি সব জায়গায়, খবরে নিউজে। তো সবাই না তাকে দেখে তো বাইরের থেকে মনে হতো যে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, তাই না? কিন্তু তার জীবনে যে কত কষ্ট সে জামা চাপা দিয়ে বালি চাপা দিয়ে রেখেছে, সেটা কষ্টকে না কখনো এরকম চাপা দিয়ে রাখা যায় না, সেটা একটা সময় বাস্ট করে, আর যখন বাস্ট করে সেটা খুব খারাপ আকার ধারণ করে। তাই যখনই কষ্ট হবে সেটা শেয়ার করো, কাউন্সিলিং করাও, ইমিডিয়েটলি কাউন্সিলিং করাও, মেডিটেশন করো, কারোর কাছ থেকে পরামর্শ নাও, কোনো সাইকিক রিডারের কাছ থেকে যে আমাকে বলো, প্র্যাকটিক্যাল হও, সব থেকে বড় কথা প্র্যাকটিক্যাল হও। আমি জানি ভালোবাসায় লজিক দেখে না, ভালোবাসায় কেউ লজিক দেখে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজেকে বাঁচানোর জন্য প্র্যাকটিক্যাল হওয়াটা খুব দরকার। এমন ভালোবাসলাম যে নিজেকে বলিদান দিতে হচ্ছে, নিজের জীবনটা মা বাবাকে ভুলে স্যাক্রিফাইস করে দিতে হচ্ছে, নিজের লাইফটাকে এত সুন্দর সাজানো গুছানো জীবনটাকে যেটা তৈরি করতে মানুষের পারে না, বা যেটা করতে ডেস্টিনির সাপোর্ট লাগে, ভাগ্য লাগে, সেই সুন্দর সাজানো জীবনটাকে 2 মিনিটে শেষ করে দিচ্ছে। এরকম প্রচুর মানুষ আছে আমাদের দেশে, প্রচুর মানুষ আছে। আমি বারবার বলবো এগুলো বোকামো। আমি জানি ভালোবাসা মানে ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায়, কথাটা ধ্রুব সত্য, এই কথাটা ধ্রুব সত্য, কিন্তু তারপরেও বলবো নিজের থেকে বেশি কাউকে ভালোবেসো না, সেটা জীবনের সব থেকে বড় কষ্ট হবে, যেটা থেকে ওভারকাম করা কতটা ডিফিকাল্টি দেখতে পাচ্ছ এখন তোমরা প্রত্যেকটা মুহূর্তে কত কিছু মেনটেন করতে হয় তোমাদের, কত সেলফ লাভ অ্যাফার্মেশন করতে হয়, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হয়, মন্ত্রা চ্যান্টিং করতে হয়, কত রকম মোটিভেশনস দিই আমি তোমাদেরকে, প্রত্যেকটা ট্যারো রিডার কত মোটিভেশন দেয় তোমাদেরকে যে তোমরা নিজের জন্য বাঁচো। ডেফিনেটলি সবাইকে নিয়ে চলবে, সবাইকে ভালোবেসে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে নাও। কালকে মেয়েটির একটা অডিওতে শুনেছিলাম, মেয়েটি বলেছিল যে সে বিবাহের পর, বিবাহিত বিয়ের পর সে নিজেকে সবার লাস্টে রেখেছিল, তার আগে সবাইকে সে ভালোবাসতো, মানে তার হাজবেন্ড, তার গান, তার মা, কিন্তু ডেফিনেটলি সবকিছু করবে কিন্তু নিজেকে এক নম্বরে রেখে, নিজেকে লাস্টে রেখে না। এই কথাটা আমি বহু মাস ধরে তোমাদেরকে বোঝাই, তো আশা করি তোমরা বুঝতেও পারো। ডেফিনেটলি নিজেরা নিজেদেরকে অনেক ভালো রেখেছো এখন আগের তুলনায়, সেই ডিপ্রেশন, স্ট্রেস এগুলোর থেকে অনেকটা নিজেকে দূরে রেখেছো। তারপরেও যারা মনে করো না যে আমি প্রচন্ড নেগেটিভিটির মধ্যে আছি দিদি, কিছুতেই ওভারকাম করতে পারছি না, একটু কাউন্সিলিং করিয়ে নাও বাবু, একটু দরকার, জানো তো, কারোর পরামর্শ, কারোর হেল্প একটু দরকার নিজেকে ভালো জায়গা দিতে গেলে জীবনে, ঠিক আছে?
এটাই হলো আজকের মতন গাইডেন্স। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো, হ্যাপি থেকো, সবসময় আনন্দে থাকার চেষ্টা করো আর সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করো। নিজেকে ব্যস্ত রাখো কাজের মধ্যে, কোনো না কোনো কিছু শিখতেই হবে, নয় বই পড়ো, স্পিরিচুয়াল বুকস পড়ো, মোটিভেশনাল স্পিচ দেখো, মেডিটেশন করো, কাজ করো, কোনো কাজ শেখো, নিজেকে বিজি রাখো, নিজেকে কোনো কিছুর মধ্যে একটা দিয়ে দাও যেটা আমার লাইফটা অ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভ হয়ে গেলে ডিপ্রেশন অটোমেটিক্যালি চলে আসবে। অ্যাক্টিভ থাকার চেষ্টা করো অলওয়েজ, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকালে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।